আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ফুল নিমকি। তো এই যে আমি ফুল নিমকিগুলোকে এই যে কিন্তু বানিয়েছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো বন্ধুরা, আমি কিভাবে এই নিমকিটা বানাই চলেন দেখা যাক। ভিডিওটি তাহলে শুরু করি। এই যে একদম ক্রিসপি ক্রিসপি ফুল নিমকিগুলো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফুল নিমকিটা বানানোর জন্য এই যে একটা বোল নিয়ে নিয়েছি, এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দেব।
বন্ধুরা।
তো এই বাটির দেড় বাটি প্রথমে ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব এই চামচের দুই চামচের মতো তেল। তো আমি এখানে শিশি থেকে তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে ময়ান করে নেব। তো এই ডোটা তৈরি করার জন্য এই আটাটাকে যতটা ময়ান করা ময়ান করা হবে, নিমকিটা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে, ক্রিস্পি হবে। তো প্রথমে আমি সুন্দর করে আটাটাকে ময়ান করে নেব। ময়ান করার এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচের মতো কালো জিরা। তো কালো জিরাটা দেওয়ার পরেও সুন্দর করে ময়ান করতে হবে। তো আমি একটু ময়ান করে নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার কিন্তু আটাটাকে ময়ান করা হয়ে গেছে। এই যে এভাবে মুঠো করলে একটা দলা হয়ে যাবে, আর এভাবে ছাড়ালে কিন্তু এই যে ঝুরু ঝুরু হয়ে যাবে। তখনই বুঝতে হবে আমাদের আটাটা ময়ান করা হয়ে গেছে। তো এখন অল্প অল্প পানি দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো বন্ধুরা, এই যে আমি কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একদম নরমও না, একদম শক্তও না, এরকম একটা ডো। তো এই যে আমার বোলের গায়ে কিন্তু একটু লেগে নাই, খুব সুন্দর করে যে উঠে আসছে। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো এই যে আমার ডোটা, তো এখান থেকে আমি একটুখানি লেচি নিয়ে নেব।
তো এভাবে করে আমি এটাকে সাইডে রেখে দেব। দিয়ে এখন একটা রুটি বলে নেব। তো প্রথমে আমি রুটিটাকে বলে নেব। তো বন্ধুরা, এই যে আমি একটা রুটি বলে নিছি, এই যে এরকম পাতলা সাইজ করে। তো এই যে এখন একটা কোটার মুটকি নিয়ে নিছি। তো এবার এটাকে সুন্দর করে এভাবে গড়ে কেটে নেব। তো এভাবে করে আমি সবগুলাই কেটে নেব। তো বাকিটা রেখে দিলাম। আর এভাবে করে আমি একটার উপর একটা সাজিয়ে দেব। তো এখানে আমি পাঁচটা দিয়ে সাজাবো, আপনারা কম বেশি করে সাজাইতে পারেন। তো এই যে আমি পাঁচটা দিয়ে সাজিয়ে নিছি। এবার এই যে আমি এখানে টুথপিক নিয়ে নিছি। তো আমার কাছে মোটা টুথপিক নাই বলে এরকম মানে চিকন সাইজের টুথপিকই দুইটা নিয়ে নিছি। নিয়ে এভাবে করে মাঝখান থেকে দাবিয়ে দেব। তো এই যে আমার একটা হয়ে গেল। এগুলো কিন্তু ভাজলে একদম ফুলের মতো করে ছড়ায় যাবে। এই যে তো বাকি রুটিগুলো আমি বানিয়ে একইভাবে করে নেব। তো এখানে তিনটা আছে, তিনটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি সবগুলাই কিন্তু একইভাবে ফুল নিমকিগুলাকে বানিয়ে নিছি। এগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ছড়ে যাবে। তো এই যে সবগুলাকে বানিয়ে নিছি। তো এবার ভাজতে চলে যাব। তো এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিছি। এবার প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা কিন্তু এই যে গরম হয়ে গেছে, বুদবুদে ওঠা শুরু করছে। এবার আমি নিমকিগুলাকে দিয়ে দেব।
তো এই যে নিমকিগুলো কিন্তু এই যে ছড়ে যাচ্ছে, এবার একটা পিট করে উল্টে দেব সবগুলোকেই। তো এবার উল্টে পাল্টে আমি নিমকিগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা এই যে দেখেন কত সুন্দর হয়েছে ফুলগুলা, দেখতে পাচ্ছেন? তো এই যে আমার একটা কিন্তু ভেঙে গেছে, এটা একটু বেশি ঠাসি দেওয়া হয়েছিল। তো এই যে একদম সুন্দর করে লালচে লালচে করে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, একটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই আমার অ্যাড সহ ভিডিওটা দেখে দিবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, অ্যাডটা কেউ স্কিপ করবেন না আমার কলিজার ভাই ও বোনেরা। তো এই যে আমি বাকিগুলোকেও দিয়ে দিচ্ছি ঠিক একইভাবে। তো এটাকে আমার ছেলে যে ভেঙে ফেলছে, অর্ধেকটা আছে, আমি সেই অর্ধেকটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকেও আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা এই যে আমি ফুল নিমকিগুলো সমস্তগুলোই ভেজে নিচ্ছি, একদম মুসমুসে এবং ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এই যে ফুলের মতো ছড়িয়ে ছড়িয়ে গেছে, এই যে ছড়িয়ে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।